নাটকীয় ম্যাচে পাকিস্তানকে আট রানে হারিয়ে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। প্রথমে টসে হেরে ব্যাটিং পায় বাংলাদেশ, কিন্তু ম্যাচের শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। আটাশ রানের মধ্যেই চার উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। কিন্তু এরপর জাকের আলী ও শেখ মেহেদির ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। শেখ মেহেদি তেত্রিশ রান করে আউট হলেও শেষ পর্যন্ত পিচে টিকেছিলেন জাকের আলী। ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে তিনি করেন আটচল্লিশ বলে পঞ্চান্ন রান, যার ফলে বাংলাদেশের স্কোর দাঁড়ায় দশ উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান। পাকিস্তানি বোলারদের মধ্যে সালমান মির্জা, আহমেদ দানিয়াল ও আব্বাস আফ্রিদি দুটি করে উইকেট পান। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের চেয়েও খারাপ অবস্থা হয় পাকিস্তানের। তিরিশ রানের মধ্যেই তারা হারিয়ে ফেলে ছয়টি উইকেট। এরপর বোলারদের নিয়ে ভালো খেলতে থাকেন ফাহিম আশরাফ। এক সময় মনে হচ্ছিল পাকিস্তানি ম্যাচটা জিতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত তাদের আর জেতা সম্ভব হয়নি। পাকিস্তানের ব্যাটারদের মধ্যে ফাহিম আশরাফ সর্বোচ্চ একান্ন রান করেন। এছাড়া আব্বাস আফ্রিদি উনিশ রান ও আহমেদ দানিয়াল সতেরোটি রান করেন। বাংলাদেশি বোলারদের মধ্যে শরীফুল তিন উইকেট, শেখ মেহেদি দুই উইকেট ও তানজিম সাকিব দুটি উইকেট পান। এছাড়া একটি করে উইকেট পান মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসাইন। বাংলাদেশ ম্যাচটা আরও অনেক আগে এবং আরও বড় ব্যবধানে জিততে পারত, কিন্তু বোলিংদের বাজে বোলিং এবং ফিল্ডিংদের বাজে ফিল্ডিংয়ের কারণে বাংলাদেশ প্রায় ম্যাচটা হারতে বসেছিল। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ খুবই কষ্টে ম্যাচটা জিতে যায়। পাকিস্তানের বিপক্ষে এটি ছিল বাংলাদেশের টি টোয়েন্টিতে প্রথম সিরিজ জয়। পরবর্তী ম্যাচ হবে আগামী চব্বিশ তারিখে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেই ম্যাচে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করতে পারবে কিনা তা এখনই আমাকে কমেন্ট করে জানান। সেই সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।